সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
উত্তেজনার মধ্যেও শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হল শিলিগুড়ি পৌর নিগমের 44তম বোর্ড মিটিং। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, chairman Pratul Chakraborty সহ শাসক ও বিরোধী দলের সমস্ত কাউন্সিলরেরা। বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। তবে কিছু ইস্যুকে কেন্দ্র করে শাসক দল তৃণমূল কাউন্সিলর এবং বামফ্রন্ট কাউন্সিলরদের মধ্যে উত্তপ্ত বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি চরমে পৌঁছলে খোদ মেয়র গৌতম দেব দুপক্ষকে শান্ত করেন। তার হস্তক্ষেপে বৈঠক ফের নিয়ন্ত্রণে আসে। শেষ পর্যন্ত বোর্ড মিটিং শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র জানান, যে সমস্ত অভিযোগ উঠেছে তা খতিয়ে দেখা হবে, প্রয়োজনীয় পদক্ষেপও নেওয়া হবে। তিনি আরো বলেন, সামনেই দুর্গাপুজো, তাই শহরের পরিকাঠামো ও নাগরিক পরিষেবা নিয়ে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে।
মিথ্যা, অসত্য বা সত্যের পরিপন্থী, এরকম নানাভাবে একটা শব্দকে বলা যায়। সেটা ভঙ্গিমা বলার ভাষা। এটা এগুলো তো পার্লামেন্টে যা সব দেখি আমরা, অ্যাসেম্বলিতেও যা অসভ্যতা দেখছি, কিছুই না, তাও না হওয়া ভালো। আমরা সেটা ওকে বলেছি, তুমি থাকো, আমি উত্তর দিচ্ছি। আমি তো উত্তর দিলাম। বিল্ডিং নিয়ে প্রশ্ন তুলতে পারে, দেখো এগুলো আলোচনায় বলার চেষ্টা করেছি। এরা টোটাল 18টা বিল্ডিংয়ের উপরে অ্যাকশন নিয়েছে লাস্ট 6 বছরে। তার মানে 6 বছরের কোনো ইলিগালিটি হয়নি। আর 785টা বিল্ডিংয়ের উপরে অ্যাকশন নেওয়া হয়েছে। এখন যেগুলো ইলিগালিটি হয়ে আছে ইয়ার্স টুগেদার, 30 বছর, 25 বছর, 20 বছর, সেখানে আমি বুলডোজার চালিয়ে ওটাকে মরুভূমি করা আমার পক্ষে সম্ভব না। নতুন হচ্ছে কিনা সেটা আমরা দেখছি। প্রত্যেকবার যা প্রিপারেশন নিই সেই প্রিপারেশনটাই আছে, বেশি করে ট্রিপ, সাফাইয়ের কর্মচারীদের, তারপরে এক্সট্রা ওভার টাইম দেওয়া, তারপরে ট্রিপ বাড়ানো। টোটোর ব্যাপারে আইন ছিল না, এখন একটা পরিবহন দপ্তর একটা নতুন আইন তৈরি করছে, সেই আইনটা কার্যকর করা হবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wire specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।